হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে গ্রাম বাংলার ঘ্রাণ আর বিদেশি স্বাদের মেলবন্ধন। গুঁড়ি কচুর সঙ্গে মিলেমিশে গেছে স্যামন মাছের দারুণ স্বাদ, একেবারে অন্যরকম এক মাছের ঝোল। সহজ উপকরণে কম সময়ে দুর্দান্ত স্বাদের রেসিপি।
জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি স্যামন মাছ, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি গুঁড়ি কচুগুলোকে কেটে। এবারে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এবারে মাছগুলো আমি ভাজতে দেব। তো একে একে মাছগুলো আমি ভাজতে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সব মাছগুলো তুলে নিচ্ছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কচুগুলো, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে কচুগুলোকে ভালো করে ভেজে নেব। তো কচুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো 2 চামচ ধনে আর জিরে গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো নুন। দিয়ে এবার খুব ভালো করে কচুর সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। তো কচু আর মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। জল দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। তো 7 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। কচুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, কেন কচুগুলো খুব ভালো করে ভাজা ছিল আর উষ্ণ গরম জল দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে এবার আরও 2 থেকে 3 মিনিট আমি ফুটতে দেবো। তো আমার হয়ে গেছে রান্না। এবারে আমি গ্যাস অফ করে মাছের ঝোলটা অন্য পাত্রে ঢেলে নেব।
এই তো কত সহজে আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল দারুণ টেস্টি kochu diye macher jhol। আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে আপনাদের প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।